कब तक चुप बैठे, अब तो कुछ है बोलना। कुछ तुम बोलो, कुछ हम बोले, ओ ढोलना। कब तक चुप बैठे, अब तो कुछ है बोलना।
ক্যাপশন দেখে তো নিশ্চয়ই বুঝে গেছেন আজকে কিসের ভিডিও নিয়ে এসেছি। আজকে এক রাশ ভালোবাসার ভিডিও নিয়ে এসেছি। তো আমার হাজব্যান্ড রিসেন্টলি ঢাকা গিয়েছিল, ওখান থেকে আসার পথে আমার জন্য কুমিল্লার সন্দেশ নিয়ে আসে। আমরা ভিডিও করার আগেই খেয়ে ফেলেছি অর্ধেকটা, দেন ভিডিও করলাম। আর এখন যেটা খুললাম সেগুলো হচ্ছে ভাবি দিয়েছে গিফট, জনি ভাইয়ার ওয়াইফ ফাহমিদা প্রিয়া ভাবি সবসময় আমার ভিডিওতে সবার আগে কমেন্ট করেন। তো এগুলো দিয়েছেন উনি আমাদের জন্য, আমার বেবিদের জন্য। এখানে অনেক কিউট কিউট কিছু hair clip, hair band and হাতের ব্রেসলেট ছিল। তারপর আমার হিদায়া ওয়ানিয়া দেখে তো খুবই খুশি। আমরা মা মেয়ে তিনজন তিনটা হাতে পরে নিয়েছি। এই যে দেখুন কেমন লাগছে, খুব কিউট না? এরপর আনবক্সিং করছি ভাবির হাতের বানানো আচার। এটা আমের আচার ছিল, এটাও খুবই মজা ছিল। আমের আচারটা খেয়ে আমি একদম খুশি হয়ে গেছি। আর দেখুন এখানে কতগুলো আচার, এগুলো দিয়েছে হচ্ছে হারুন ভাইয়া, আমার হাজবেন্ডের আরেকটা ফ্রেন্ড। ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ, আচার পেয়ে আমার খুবই খুশি লেগেছে, ঢাকার আচার। তো এখানে অনেক ফ্লেভারের ছিল, আমের আচার, আমলকির আচার, আলু বোখরা, তেঁতুল অ্যান্ড then বরই, আরও অনেক কিছু। তো দেখতে পেলেন ওয়ানিয়া একেবারে তিনটা ক্লিপই মাথায় দিয়ে বসে আছে, কত হ্যাপি সে। এরপর দেখুন এখানে হারুন ভাইয়ার যে গার্মেন্টস আছে, ওনার ফ্যাক্টরি আছে কাপড়ের, ওখান থেকে অনেকগুলো প্যান্ট পাঠিয়ে দিয়েছে। তো এখানে জিন্সের প্যান্ট ছিল প্রায় তিনটার মতো, এরপরে 8-10 পিসের মতো ছিল আমাদের লেডিস প্লাজো প্যান্ট। এখানে সবগুলো দিয়েছেন ভাইয়া, প্যান্ট দিয়েছেন, তো অনেক সুন্দর সুন্দর ছিল, কোয়ালিটিও খুব ভালো। এখান থেকে আমি আবার ভাগ করে অনেকজনকে দিয়েছি। তো এই যে দেখুন আরও আছে, আমি লাগেজ খোলার পর দেখবেন আপনারা। আর এখানে হচ্ছে এই যে লাগেজ ভর্তি আরও অনেক ভালোবাসা, এই যে আরও প্যান্ট, বাকি প্যান্টগুলো। তো এখান থেকে আমি আমার বোনদেরকেও দিয়েছিলাম। আর ঢাকা থেকে আমার হাজব্যান্ডও ওনার মেয়েদের জন্য কিছু শপিং করেছিল, কিছু গেঞ্জি, ফ্রক, এই যে ড্রেসগুলো কিনেছিল। তো এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হিদায়ার জন্য কিনেছে ওর আব্বু। জামাটাও খুব সুন্দর, ছবি দেখিয়েছিল, হিদায়া দেখেই বলে কি এটা নিতেই হবে, সেজন্য ওর জন্য নিয়ে নেই এই জামাটা। আমি প্রথমে ভেবেছিলাম যে এটা নিবে না, পরে দেখি কি এটাও নিয়ে নিয়েছিল। আরও অনেক রকমের আছে, আপনাদেরকে একটা একটা করে সব দেখাচ্ছি। এরপর নেক্সট যেই জামাটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা কিউটি বুড়ির জন্য এই ড্রেসটা নিয়েছে, টপসটা। তো এটাও গিফট করেছে, হিদায়ার পাপ্পা নিয়েছিল, ওর নাকি সুন্দর লেগেছে তো নিয়ে নিয়েছিল।
এখন আপনাদেরকে যেগুলো দেখাচ্ছি, টাইগার প্রিন্টের এই গেঞ্জিগুলো, এগুলো হচ্ছে ফাহমিদা ভাবি দিয়েছেন। ওনাদেরও আবার কাপড়ের ব্যবসা, ফ্যাক্টরি, তো ওনারা আমার জন্য তো সব সময়ই পাঠায় কাপড়। এখানে আমার দুই বোনের জন্য দুটা ড্রেস ছিল, তারপর আমার জন্য একটা ছিল, এই যে আরও একটা গেঞ্জি। তো এইগুলো পেয়ে আসলে সবাই অনেক খুশি, গিফট পেলে কে না খুশি হয়। আর এখন যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে আমার ছোট মেয়ের জন্য, তার বাবা কিনেছে কিছু গেঞ্জি কিনেছিল অ্যান্ড টপস কিনেছিল। এখানে হচ্ছে হিদায়ার, এটা ওয়ানিয়ার। এখন দেখবেন ওয়ানিয়া একদম এটা পরে ফেলার জন্য কান্না জুড়ে দেয়। ও হচ্ছে নতুন জামা দেখলেই ওর পরে ফেলতে হবে, আর পরা মানেই দাগ লাগিয়ে একেবারে সেটা না পরার অযোগ্য করে ফেলবে। তো এখানে দেখুন ও পরে ফেললো জামাটা, খুব খুশি সে, মাশাল্লাহ মাশাল্লাহ বলতে ভুলবেন না আমার মেয়েদেরকে। আর এখানে ওদের দুজনের জন্য same same dress ছিল, এই ড্রেসগুলো ওদেরকে খুব ভালো মানিয়েছে, সুন্দর লেগেছে আমার। আমার হাজব্যান্ডের নাকি এগুলো দেখেই মনে হচ্ছিল ওদের জন্য নিয়ে নিই, তো নিয়ে নিল। তারপর এখানে হচ্ছে চুড়ি আছে, আমার জন্য চুড়ি কিনেছিল, চুড়িগুলোও আমার অনেক সুন্দর লেগেছে। আর আমার হাজব্যান্ড যাই কিনে আমার তাই পছন্দ, ওর পছন্দতেই আমার পছন্দ, সেজন্য সেও আমার জন্য খুব স্বাচ্ছন্দ্য বোধ করে সব কিছু কিনে। আপনাদের কেমন লাগলো জানাবেন। অ্যান্ড হারুন ভাইয়া, জনি ভাইয়া, ফাহমিদা ভাবি, সবাইকে অনেক অনেক thanks এতগুলো গিফট পাঠানোর জন্য। আর আপনাদের ওয়ার্ম হসপিটালিটি অলওয়েজ আমাদেরকে অবাক করে। Thank you.